আমাদের তো ওয়ালে পিঠ ঠেকে গেছে, কতদিন চলবে এটা?
দোকান করে ওটার থেকেই তো সংসার, আর তো কিছু নেই, চাকরি তো করি না।
এখন এই ক্ষতিপূরণ কে দেবে? এই ক্ষতি কে দেবে? আমরা বারবার বলছি মালিকানা দেওয়া হোক এবং আমাদের কনস্ট্রাকশন করতে অনুমতি দেওয়া হোক, না হলে এসজেডিএ কনস্ট্রাকশন করুক, করে একটা সমাধান করুক। আজকে প্রতি বছর প্রতি বছর এইভাবে ক্ষতি তো মেনে নেওয়া যাচ্ছে না।
পুজোর আগে এই সময়টা ব্যবসায়ীরা অপেক্ষা করে থাকেন ব্যবসার, পুজোর ঠিক আগের মুহূর্ত। এমনিতেই বৃষ্টির জন্য বেশ কিছুদিন ধরে মন্দা চলছিল বাজার, এবং যেমনটা আমরা খবর দেখিয়েছিলাম আপনাদেরকে, ঠিক পুজোর আগের শনিবারের বিধ্বংসী আগুনে রীতিমতো চোখের সামনে অন্ধকার ছেয়ে যায় ব্যবসায়ীদের। পুজোর আগে যে কয়েকদিনের অপেক্ষা তারা করছিলেন ব্যবসা ভালো হওয়ার, ঠিক সেই সময় লেলিহান শিখা বিধান মার্কেটে যে অগ্নিকাণ্ড, সেই লেলিহান শিখায় পুড়িয়ে দেয় এক এক করে বেশ কয়েকটি ব্যবসায়ীদের স্বপ্ন পুজোর আগে ব্যবসা ভালো হওয়ার। ঠিক আমার সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা সেই ছবি, সেই ধ্বংসাত্মক যে অবস্থা, সেই ধ্বংসের যে ছবি, সেই ছবি একটু দেখাবো আপনাদেরকে। চলুন আমরা এগিয়ে চলি, দেখাবো। এই যে এলইডি টিভিটা দেখছেন, এটা কিন্তু এলইডি টিভি, এটা হচ্ছে সেই এলইডি টিভি, না কোনো কাগজের কিন্তু স্তূপ নয়, এটা হচ্ছে সেই এলইডি টিভি, যেই এলইডি টিভিটা পুজোর সময় আপনার বাড়িতে লাগতে পারতো বা ঠিক কালী পুজোতে আপনার বাড়িতে সেজে উঠতে পারতো, তা কিন্তু এখন রীতিমতো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। একে একে পুড়ে গিয়েছে প্রায় 20 থেকে 24টি দোকান, এবং যে ক্ষয়ক্ষতির পরিমাণ, সেই ক্ষয়ক্ষতির পরিমাণের কিন্তু এখনো পর্যন্ত পরিমাপ করা সম্ভব হয়নি। প্রায়শই বিধান মার্কেটে লেগে থাকে এরকম ধরনেরই অগ্নিকাণ্ড। ব্যবসায়ীরা দাবি করছেন দমকল বাহিনী দেরিতে এসেছিলেন।
দেখুন, এই জন্যই আমরা দীর্ঘদিন ধরে ব্যবসায়ীরা মালিকানা দাবি করে আসছি। কারণ আমাদের মার্কেট এই কাঠের ঘর 1962 সালে ডক্টর বিধানচন্দ্র রায় যখন দিয়েছিলেন সেই স্ট্রাকচারেই দোকান চলছে। আজকে প্রতি বছর, এটা এই বছর হয়েছে এরকম না, প্রতি বছরও একবার করে আগুন লাগছে।
গতকাল ব্যবসায়ীরা দুর্গাপুজো ব্যবসা সময়, এমনিই ব্যবসা বাণিজ্য খুবই খারাপ, তার মধ্যে দুর্গাপুজো সবাই যে যার ঘরে যা অর্থ ছিল সমস্ত অর্থ ইনভেস্ট করে দোকান সাজিয়েছে, দোকানে মাল তুলেছে। সেই মুহূর্তে গিয়ে এইভাবে আগুনে সমস্ত গ্রাস করে সবাইকে পথে বসিয়ে দিয়েছে। এখন এই ক্ষতিপূরণ কে দেবে? এই ক্ষতি কে দেবে? আমরা বারবার বলছি মালিকানা দেওয়া হোক এবং আমাদের কনস্ট্রাকশন করতে অনুমতি দেওয়া হোক, না হলে এসজেডিএ কনস্ট্রাকশন করুক, করে একটা সমাধান করুক। আজকে প্রতি বছর প্রতি বছর এইভাবে ক্ষতি তো মেনে নেওয়া যাচ্ছে না। আমাদের তো ওয়ালে পিঠ ঠেকে গেছে, কতদিন চলবে এটা? আজকে দেখুন আপনারা, কোটি কোটি টাকা ক্ষতি হয়েছে, প্রায় 23টা দোকানে আগুন লেগে সর্বস্ব শেষ। আগুন অ্যাকচুয়ালি আমরা যেটা মনে করছি যে মহাশক্তি দশকর্ম ভাণ্ডার সেখান থেকেই লেগেছিল, কারণ ওই সকালে কেউ দোকানও খোলেনি। আমাদের ব্যবসায়ীরা ধোঁয়া দেখতে পান এবং তারপরে আমরা ফায়ার ব্রিগেড ফোন করি। ফায়ার ব্রিগেড আস্তে আস্তে, ফায়ার ব্রিগেডও সেরকম ফায়ার ব্রিগেড দুটো এসছে, একটা খালি আর একটার মধ্যে হাফ জল, যার জলের প্রেশারও নেই। সে ফায়ার ব্রিগেডের কাহিনীর জন্যই প্রথম মহাশক্তিতেই আমরা আগুন দেখতে পাই। হয়তো গীতা অবধি এসে আটকে যেত, কিন্তু সেই আগুন পুরো মার্কেট ছড়িয়ে গেল। অবশ্যই দেখুন, গাফিলতি তো দমকলের আছে, যাদের পাঠানো হয়েছে তারা তো, আমাদের ব্যবসায়ীরা হাতে হাত না দিলে হয়তো আরও মার্কেটে অনেক বড় অংশে আগুন ছিটিয়ে যেত। কারণ ব্যবসায়ীরা যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল, ফায়ার ব্রিগেডের ভূমিকা আমরা সেভাবে প্রথম অবস্থায় পাইনি। ওনাদের ব্যর্থতার জন্য আগুন স্প্রেড করেছে এবং পরবর্তীকালে জানি না কিভাবে কি এলো। এখানে আমরা আর্মিরও ফায়ার ব্রিগেড দেখেছি, আর্মির জলের ট্যাঙ্কি দেখেছি, তারা হেল্প করেছে। মানে আমাদের ব্যবসায়ীরা না ঝাঁপিয়ে পড়লে হয়তো এই ক্ষতির পরিমাণ আরও বাড়ত। দেখুন, পুজোর মুহূর্ত, এই মুহূর্তেই যদি ব্যবসা না হয় আর ব্যবসা কবে হবে? এমনি মন্দা বাজার, ঠিক পুজোর প্রাক মুহূর্তে ব্যবসায়ীরা সবাই কম বেশি ব্যবসার জন্য ইনভেস্ট করে, তো ব্যবসা ঠিকঠাকই ছিল, শুরু হচ্ছিল পুজোর ব্যবসা, সবার ঘরে একদম পরিপূর্ণ মালপত্র ছিল, সেখান থেকে এই ঘটনা।
হ্যাঁ, পুজো তো বিক্রি বাট্টা তো একটু তো হবেই, আমাদের আইটেম আছে এগুলোর মধ্যে।
বিক্রি হচ্ছিল।
হাউস হোল্ড, হ্যাঁ, টুকটাক তো শুরু হয়েছিল, কিছু তো শুরু হয়েছিল। কালকে 10:30টার সময় আমি খবর পেলাম, আমি 11টার সময় আসি দোকানে, 10:30টায় খবর পেলাম, দাদা খবর পাঠালো যে এরকম ধোঁয়া বেরোচ্ছে ওই পাশে।
আশেপাশের থেকে, পেছন থেকে। তারপরে দৌড়ে আসলাম, তারপরে খুলতে গিয়ে তো কিছুই খুলতে পারলাম না, এত ধোঁয়া, মানে সেন্সলেস হয়ে যাওয়ার মতো এরকম অবস্থা, এত ধোঁয়া, কী করবো, ছিটকে সরে গেলাম। তা এখানে তো কিছু করা যায় না, কিছুই তো পারিনি কিছু।
জিনিসপত্র তো নিয়েছিলেন, তা তো মানে
আর ওই যারা লোকজন ছিল কিছু বের করেছে, ওই ভাঙাচোরা ভেঙে, এগুলো কী হবে, এগুলো তো জল পড়লে আর ভেঙে পড়লে কী হবে, টাকা তো হিসাব নেই, আমরা তো বহু পুরনো, তো এত টাকা তো হবেই, 4-5 লাখ টাকা তো হবেই, এগুলো তো আর কোনো হিসাব নেই, এগুলো তো কোনো ব্যাপার না।
তাও একটা অ্যাপ্রক্সিমেট হিসাব তো থাকে যে দোকানে এত টাকার মাল। একদম আগুনের পাশে আপনার দোকানটা পুরোপুরিভাবে ক্ষতিগ্রস্ত।
হ্যাঁ একদম দেখতেই তো পাচ্ছেন। এখন এইটা না বানাতে পারলে আমাদের তো মানে এই পুজোর পরে কালী পুজো তো একটা বড় আছে এখানে, তো সে সময় আমাদের টাইম, ওটাও তো কি করে কি করব এখন, এটা বানাতে হবে, কি করব, কোনো কি বলবো এখন, বিধান মার্কেট নিয়ে কিন্তু সমস্যার সমাধানই হয় না, কি বলবো আর সমাধান এটা আমার বাবার দোকান, তার কবেকার দোকান, এটা চলছে এরকমই চলছে। একবার মিউনিসিপ্যাল কর্পোরেশন, তারপরে এসজেডিএ, কি কি করছে আমরা কিছুই জানি না, ওরা যা বলে।
পুজোর আগ মুহূর্তে ব্যবসাকে নিয়ে যারা স্বপ্ন দেখেছিলেন, কিন্তু গতকালের বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে যায় সেই স্বপ্ন। কথা বলবো তেমন একজন ব্যবসায়ীর সাথে। দাদা, আপনার নাম?
সুব্রত রায়।
আচ্ছা, আপনার কিসের দোকান ছিল?
ইলেকট্রনিক্সে।
ইলেকট্রনিক্সের দোকান। তো যেমনটা দেখতে পাওয়া যাচ্ছে পুরোটাই কতখানি ক্ষয়ক্ষতি হয়েছে, মানে কত টাকার দোকানে জিনিস ছিল বলে আপনার একটা ধারণা তো থাকবে যে দোকানে কত টাকার জিনিসপত্র রয়েছে।
দোকানে ধরুন 12 থেকে 13 লাখ টাকার মতন প্রোডাক্ট ক্ষয়ক্ষতি হয়েছে। আপনি দেখতেই তো পাচ্ছেন এই এলইডি যেগুলো পুড়ে আছে। প্লাস দোকানে একটা কনস্ট্রাকশনের স্টার্ট করেছিলাম আমরা, মানে ভেতরের দিকে, সেখানেও মোটামুটি লাখ দুয়েক টাকার মতন খরচা হয়েছিল, সেটাও পুরোপুরি নষ্ট হয়ে গেল রিসেন্টলি।
আপনার আপাতত পুজোর আগে কত টাকার মাল তোলা ছিল, মানে গোডাউন এবং দোকান মিলিয়ে যতটা মনে হয়?
মোটামুটি 15 to 20 lakhs.
15 to 20 lakhs.
হ্যাঁ,
এই যে এলইডি টিভি গুলো, এগুলো কতগুলো নষ্ট হয়েছে, মানে কতগুলো মাল তোলা ছিল স্টকে?
এই এলইডির মধ্যে যতগুলো এলইডি মোটামুটি ধরে নিন আপনার 40টা থেকে 50টার মতন এলইডি উপরে ছিল, সেটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে। তো ওটাই এস্টিমেটেড মোটামুটি 10 থেকে 12 লাখ টাকা এরকম। আর কিছু ফ্রিজ ফ্রিজও খারাপ হয়েছে।
আচ্ছা, বিধান মার্কেটে এরকম অগ্নিকাণ্ডের ঘটনা প্রায়শই লেগে থাকে, এটা নিয়ে আপনাদের কি বলার রয়েছে?
হুম হুম হুম
যে
এটা নিয়ে তো আমাদের মার্কেট কমিটি অনেকবার করে এসজেডি এর কাছে তো যাচ্ছি, শুধু মিটিং মিছিলই হচ্ছে, আর কিছুই তো কোনো ফলপ্রসূ কিছু হচ্ছে না।
কত বছরের দোকান আপনার?
এটা আমার বাবার দোকান ছিল, তারপরে ওখান থেকে দোকানটা আমার, ধরুন এটা 70s-এর দোকান, একদম পুরনো, যেই সময় দোকান বিধান মার্কেট রিফিউজি যখন পেয়েছিল তখন থেকেই দোকান এটা।
তখন থেকে এই দোকান, এবং এই দোকানের কেনাকাটা তো প্রত্যেকটা মানুষ করে থাকেন, মানে বিদেশ শিলিগুড়ির।
হুম,
কি বলবেন, পুজোর আগে এতটা ক্ষয়ক্ষতি কি আশা রাখছেন?
এক্স্যাক্টলি।
না, ক্ষয়ক্ষতি কি আর কেউ ক্ষয় ক্ষতি কি আর কেউ আশা রাখে? সবাই প্রফিটেরই আশা রাখে। এবার ক্ষতি হয়ে গেছে, এখন ন্যাচারাল মিসহ্যাপ হয়ে গেছে, এখন কিছু করার নেই। এখন এই নিয়ে যদি প্রশাসন বা এই আমাদের কমিটি, ওরা তো চেষ্টা করছেই, যদি এই নিয়ে যদি কোনো ব্যবস্থা না নেয় তো বারবার এরকম হতেই থাকবে। আর আমার আজকে হয়েছে, কালকে আরেকজনের হতে থাকবে। কারণ এই দোকানগুলো যেভাবে আছে এবং যেরকম রিস্ক নিয়ে আছে, সেটা যদি ঠিকঠাক যদি ব্যবস্থা না নেয় প্রশাসন বা না দেখে এগুলো, তাহলে এরকম হতেই থাকবে। আজকে যেখানে দোকান আগুন লেগেছে সেখান থেকে এতগুলো দোকান ক্ষয়ক্ষতি হওয়ার কারণ কি? ঠিকঠাক দমকল বাহিনী ঠিকঠাক কাজ করতে পারছে না বা বুঝতেই পারছে না কি জন্য।